তো দেখো আমি বলেছিলাম উপরের ছাদের একটা ভিডিও দেবো, তো দেখো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। সব গেঁদা গাছগুলো দেখো কি সুন্দর আছে। আর এখানে বালতি রেখেছি কারণ মাটি শুকিয়ে গেলে জল দিতে হয়, আর এখানে ডাইরেক্ট রোদ পড়ে তো তাই। এ দেখো সব গেঁদা গাছগুলো। আর দেখো ঘুড়ি মেলার টাইম চলছে তো, তাই ছাদ আর কি ঘুড়ি পড়েছিল, তাই পরিষ্কার করে ভিডিও দিতে পেরেছি। এ দেখো কসমস গাছটা, ও এটা ছিল আমার পায়ে লেগে পড়ে গেল। আর এই যে দেখো গোলাপ গাছটা এত সুন্দর বড় হবে আমি ভাবতে পারিনি। এই দেখো কড়িও এসে গেছে, এই যে এই সাইডেও কড়ি এসছে, ওই সাইডেও আবার এই ওপরেও কড়ি এসছে। তো গোলাপ ফুল তোমরাও যদি কেটে দাও এরকমই বড় হবে। আর এই যে আরেকটা কসমস গাছ, আর এই সাইডে হচ্ছে সব অপরাজিতাগুলো আছে। তো এখানে সব পঞ্চ পঞ্চ অপরাজিতা ভেবে নিতে পারো। আর এই সাইডে আছে সবার থেকে সুন্দর একটা ফুল গাছ, পিটুনিয়ার এই ভ্যারাইটিটা। তো আমি যেহেতু বলেছিলাম যে আমি জানি না এটা কি পিটুনিয়া ধরবে, তো দেখো এই রংটা কিন্তু প্রচুর সুন্দর। আর তোমরা কি করবে, তোমরা না এরকম শুকনো পাতা ছিঁড়ে ফেলে দেবে, আর শুকনো ফুল ফুল না এরকম শুকনো ফুল এরকম করে নেবে, এখানে ধরবে আর দিয়ে টেনে ছিঁড়ে ফেলে ফেলবে, কারণ শুকনো ফুল পিটুনিয়ার একদমই ভালো লাগে না। তো যদি কিছু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে পাশে থেকো। আজকের জন্য এইটুকুনি, টাটা।